গুড মর্নিং বন্ধুরা, আশা করি আমার রাজ গৃহ রাজকন্যারা সবাই খুব খুব ভালো আছে, আনন্দে আছে, হাসি খুশিতে আছে। আজকে সকালবেলা আমার এতটাই দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে যে সকালে তাড়াহুড়োর মাঝে তোমাদের যে একটু ব্লগ করে দেখাবো সেই সময়টুকু আমি পাইনি। তাই আমি একটু লেটেই শুরু করছি। লেট বলতে দশটা থেকে শুরু করছি। আর একটু মানে রান্না দিয়েই শুরু করলাম। বাইরে গিয়ে একটু দেখবো বা হার মানে ঘুরবো সেটারও সময় হয়নি। তো এখন আমি প্রেশার কুকারে বুটের ডাল আর আলু দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আজকে দুপুরে একটা রেসিপি হবে। আর আমার পিছনে দেখতে পাচ্ছ আমার ছোট শাশুড়ি আমার সাথে সাথেই আছে। তো দেখো বন্ধুরা, আজকে আমি লেটে উঠেছি। তো সকালে সবারই কিন্তু সম্ভব হয় না বা প্রতিদিনই সম্ভব হয় না এক টাইমে একটা এক টাইমে ঘুম থেকে ওঠার। দু একটা দিন অবশ্যই লেট হবে, অবশ্যই তোমার একটু অন্যরকম হবে, কিন্তু সেই সময়টাতেও তুমি নিজে এক মানে স্ট্রং থেকে তুমি কিভাবে তোমার কাজগুলো সময় মতো শেষ করবে, ধৈর্য রেখে কাজগুলো করে যাবে, কোনো তাড়াহুড়ো না করে, সেটাই হচ্ছে তোমার মূল জিনিস। তো আমি দুপুরের রান্নার সব কিছু গুছিয়ে নিয়েছি। আর দুপুরের রান্নাটা করার আগে আমি রান্নাঘরটা এভাবে সুন্দর করে একটু ঝাড় দিয়ে নিই, এতে আমার রান্নাঘরটা অনেক ক্লিন লাগে। আর রান্নাঘর নিট অ্যান্ড ক্লিন না থাকলে না আমার রান্না করতে একদমই ইচ্ছে হয় না। আর এই যে দেখো বন্ধুরা, এদিকে আমার কিন্তু করলা ভাজিটা হয়ে গেছে। আমাদের এখানে করলা ভাজিটা এরকমই খাওয়া হয়, জানি না অন্যরা খায় কি না, কিন্তু আমার শ্বশুর বাড়ির লোকেরা সবাই এরকম খায়। তো এদিকে আমার করলা ভাজিটা হয়ে গেছে। এখন অপর দিকে আমি ওই ডালের রেসিপিটা বসিয়ে দিচ্ছি। আর আজকে তোমাদের সাথে এই ডালের রেসিপিটা আমি শেয়ার করব। অন্য আরেক দিনও ভেবেছিলাম শেয়ার করব, বাট শেয়ার করা হয়নি। আজকে যেহেতু আবার করছি তাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো প্রতিদিন যা রান্না করি সেটাই একটু একটু করে শেয়ার করি, জানি না তোমাদের ভালো লাগে কি না। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে দিও, আর যদি ভিডিওটিও ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। তো দেখো আমি কড়াইতে আগে একটু তেল দিয়ে নিয়েছি। তেলটা একটু গরম হওয়ার অপেক্ষায় আছি, যেহেতু কড়াইটা এমনিতেও গরম হয়ে গেছে। তারপর একটু পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে আমি মোটামুটি একটা রান্না যতটুকু পেঁয়াজ লাগে ততটুকুই দেওয়া হয়েছে, কম বেশি আমি অতটা মাপ করে দেইনি। তারপর এখন আমি দিয়ে দিব আদা, রসুন আর কাঁচা জিরে বাটা।
তারপর এতে আমি অ্যাড করে দিব হলুদ আর হচ্ছে লবণ আর একটু শুকনো মরিচের গুঁড়ো অ্যাড করব, জাস্ট কালারটা আসার জন্য, না হলে তো কালারটা একদম ফ্যাকাশে দেখা যাবে যেহেতু ডাল রান্না আরও বুটের ডাল। তাই হচ্ছে আমি একটু সামান্য পরিমাণে ই দিব। আর এখানে কাঁচামরিচও চিড়ে দিব। তো এই সব মশলাগুলো একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি, মানে কষিয়ে নিচ্ছি, কষিয়েও নেওয়াও বলে না, একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো বন্ধুরা এরকম যদি মাঝে মাঝে, আর ডালে তো জানোই অনেক প্রোটিন থাকে, আর আমি একটু দিয়ে দিলাম গরম মশলা। এখানে আমি দারুচিনি, এলাচ, লবঙ্গ একসাথে গুঁড়ো করে রেখেছি। আস্ত দিলে এরা কেউ খাবে না, তাই হচ্ছে গুঁড়োটা করে দিই সেটাই। আর এখানে আমি কাঁঠালের বিচি দিচ্ছি। এই কাঁঠালের বিচিগুলো আমি সেদ্ধ করে ডিপে রেখে দিয়েছিলাম, তো সেটাই আমি বের করে রেখেছিলাম। হাত দিয়ে যতটুকু ম্যাশ হয় ততটুকু ম্যাশ করে আমি দিয়ে দিলাম। এতে হবে কি একটু ভাঙা ভাঙা হবে, খেতে একটা আলাদা টেস্ট হবে। তো তারপর আমি সব মশলার সাথে এগুলো একটু কষিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিলাম মশলার বাটি ধোয়া পানি। এই পানিটা দিয়ে আমি এটাকে একটু ভালো মতো কষিয়ে নেব, তারপরে আমি ডালটা দিয়ে দেবো। একদম সিম্পল রান্না, কিন্তু খেতে খুব স্বাদ হয়। আর যেহেতু এখানে কাঁঠালের বিচি বা তোমরা অন্যান্য বিনস চাইলেও দিতে পারো, যেমন সিমের বিচি, মটরশুঁটি দিলে না এটা একদম হাই প্রোটিন টাইপের একটা খাবার হয়, যেহেতু ডাল আছে। তো আর আমি সাথে আলু দিয়েছিলাম, আলুটাও প্রেশার কুকারে সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখো ডালের সেদ্ধ ডালের পানিটাও আমি ফেলিনি, সেটা সহই আমি এটা দিয়ে দিলাম। এখন আমি একটু ভালো মতো নেড়ে চেড়ে সব কিছু মিক্স করে উপরে একটু কাঁচামরিচ চিড়ে দিয়ে দিব কয়টা, তারপর এটা আমি সুন্দর করে ঢেকে দেব। ওদিকে রান্নাটা বসিয়ে দিয়ে আজকে আমার ছিল আমার রুমটা ডিপ ক্লিনিং করার। আর আমার হচ্ছে আমার এই সিলে ক্লিনিংয়ের সিলেবাসে কোনো ডিপ ক্লিনিং বলে কিছু নেই, কারণ হচ্ছে এরকম ক্লিনিং আমি সপ্তাহে দুবার করি। আর হচ্ছে পুরো বাড়িটাই হচ্ছে ঝুল ঝাড়া হয় সপ্তাহে দুবার। আর তাই আমার সিলেবাসে কোনো ডিপ ক্লিনিং বলে কিছু নেই। যেদিনই রুম মোছা হয় সেই দিনটাকে সামনে সেই দিনটা রেখে আমি হচ্ছে এরকম ডিপ ক্লিনিংয়ের কাজগুলো করি। আর রুমের মধ্যে ঝুল বা বাড়ির মধ্যে ঝুল, এটা আমি একেবারেই পছন্দ করি না। কেমন একটা আমার গা ঘিন ঘিন একটা অবস্থা হয়। তো যাই হোক, দেখো ওইদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়ে এসেছি, আবার এইদিকে হচ্ছে আমার রুমটাকে সুন্দর করে ক্লিন করার জন্য চলে এসেছি। তো বন্ধুরা এটাই বলবো যে যত তুমি কাজের মধ্যে থাকবে, যত তুমি নিজেকে ব্যস্ত রাখবে, ততটাই তুমি ডিপ্রেশন, বিভিন্ন মানসিক পেইন থেকে মুক্তি থাকবে। এক। দ্বিতীয়ত হচ্ছে যতটা তুমি ব্যস্ত থাকবে আর যত তুমি কাজের মধ্যে ডুবে থাকবে, তোমাকে কে কি বলল, কে তোমাকে রেসপেক্ট করলো, কে তোমাকে ইগনোর করলো, কে তোমাকে ওই যে বলে না মানুষের কথা নিয়ে থাকা, সেটা থেকেও তুমি মুক্ত থাকবে। কারণ এই কাজ আমাদের গৃহ রাজকন্যাদের শুধু না, সবারই খুব প্রয়োজন। যদি এই নিজেকে ব্যস্ত রাখা যায় তাহলে হচ্ছে যতটা সম্ভব সম্ভব ব্যস্ত থাকো, তাহলে তুমি পারবে এই মানসিক যত প্রবলেম আছে এগুলো থেকে দূরে থাকার। তো আমি আমার রুমটাকে সুন্দর করে ক্লিনিং করছি আজকে এ কারণে, কারণ হচ্ছে আজকে আমার বেড কাভারটাও চেঞ্জ করব। এই দেয়ালগুলোতেও হচ্ছে এই ছোট ছোট জায়গাগুলোতেও প্রচুর মাকড়সার জাল পড়ে থাকে, মানে দেখা যায় না, শুধুমাত্র লাইট জ্বালালেই দেখতে পাওয়া যায়। আর আমার রুমটা এত অন্ধকার, এত অন্ধকার যে হচ্ছে লাইট না জ্বালালে কোনো কিছুই দেখা যাবে না। তো যতটুকু পারা গেছে মানে লাইট জ্বালিয়েই আমাদের সব কাজ আমাদের রুমে করতে হয় মোটামুটি। তারপর হচ্ছে যতটুকু পারলাম এক হাতে ফোন নিয়ে আরেক হাতে ব্রাশ নিয়ে কাজ করাটা খুবই টাফ। তো যারা ব্লগ করে তারাই বুঝে যে অন্য ব্লগারের কি কষ্ট হয়, আর নর্মাল মানুষরা তো বলে হচ্ছে ব্লগে কোনো কষ্টই নেই, কিন্তু আসলে খুব কষ্টকর। এই যে রান্না করার সময় হচ্ছে তোমাদেরকে রান্না করা দেখাই, এটাও যে মানে আমাদের ফোনে যে কতটা ক্ষতি হয় এর জন্য। কারণ অনেক সময় দেখা যায় তোমাদেরকে রান্না দেখাবো, ঠিক অ্যাঙ্গেলে ফোন রাখতে পারছি না, ঠিক অ্যাঙ্গেলে হচ্ছে রাখতে পারলেও ফোন এখানে বসছে না, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তো হচ্ছে এখন আমি আবার ওখানে ডিম ভেজে দিয়ে আসলাম, ওটা হচ্ছে আমার বড়মশাইয়ের জন্য। আবার এখানে চলে আসলাম, আমি হচ্ছে এখন আমার বেড কাভারটা চেঞ্জ করব, তো সেটাই এখন করতে আসলাম। তো যেটা বলছিলাম, যতটা নিজেকে ব্যস্ত রাখবে ততটাই তুমি ভালো থাকবে।
আর আমি এতটাই অল্প সময় পাই, কারণ নয়টা থেকে দশটা এ সময়টা রাখি আমার ঘুমের জন্য। সাড়ে তিনটা থেকে চারটার মধ্যে আমি সবসময় চেষ্টা করি উঠে পড়ার জন্য। আর নয়টা থেকে দশটা সব সময় আমি এইটুকু এই একটা ঘন্টা সময় রাখি আমি শুয়ে পড়ার জন্য। তো এর মধ্যে আমি এখন শুয়ে পড়ি। আমার এখন এমনই অভ্যাস হয়ে গেছে, এর মধ্যেই আমি শুয়ে পড়ি, এর মধ্যেই আমার ঘুম আসুক আর না আসুক কিন্তু আমি শুয়ে পড়ি। এই দেখো এখন এই কাভারগুলো আমি লাগাবো। তারপর তোমাদেরকে যে প্রতিদিন বলছিলাম যে একটা মাছ আমি সাগরের একটা মাছ সেটা রান্না করি, দেখো আজকে সেটা তোমরা চিনতে পারো কি না। তো তোমরাও অভ্যাসটা এরকম করে ফেলো যে হচ্ছে প্রতিদিন নয়টা থেকে দশটার মধ্যে শুয়ে পড়ো, সকাল সকাল ওঠার চেষ্টা করো। তারপর যে যার সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা জানাও প্রতিদিন রাতে শোয়ার আগে। আর এতটাই ব্যস্ত থাকি সব কিছুর মধ্যে দিয়ে যে হচ্ছে আমার পড়াশোনা, সংসারের কাজ, এছাড়া বাইরে একটু ভাবার সময় পাই আগামীকাল কি ভিডিও করব, কোন টপিক নিয়ে কথা বলবো। যদি তোমরা টপিক বলে দাও তাহলে আমার করতে অনেকটাই ইজি হয়, আর যদি না বলে দাও তাহলে নিজেকে খুঁজে খুঁজে বের করতে হয় কোন টপিক্সটা নিয়ে আলোচনা করব, কোন টপিকটা নিয়ে আলোচনা করলে আমার গৃহরাজকন্যাদের একটু ভালো লাগবে, এইসব নিয়েই চিন্তা করা হয়। এর ভেতরে দেখো আমার কিন্তু একটু সময় নেই, আমাকে কে কি বলছে, কে কোন চোখে দেখছে, কে কি বলল করলো, এটার আমার একটু সময় নেই। তাই বলছি আমার গৃহরাজকন্যারা যতটা পারো কাজের মধ্যে চলে যাও, কাজের মধ্যে থাকলেই তুমি ভালো থাকবে। আর যে ফ্রি টাইমটা পাই সেই টাইমটায় ইচ্ছে করে একটু হ্যান্ডিক্রাফট করি, একটু আর্ট করি, একটু গান শুনি, একটু এক্সারসাইজ করি। দেখো তোমাদের সাথে তো অতটা আমার এক্সারসাইজ শেয়ার করা হয় না, কিন্তু এর মধ্যে দেখো আমার দিনে তিনবার এক্সারসাইজ করা হয়ে যায়। যখনই আমার একটু দিনে ঘুম ঘুম ভাব হয় বা একটু অলসতা লাগে, লেজি লাগে, তখন না আমি একটু এক্সারসাইজ করে নিই, দুই মিনিটের হোক একটু এক্সারসাইজ করলে তখন আবার আবার আমি আমার এনার্জিটা ফিরে পাই। না, বিশেষ করে দুপুরবেলা যখন খুব লেজি লাগে তখন এই ঘুম ঘুমটা পাই। এই ঘুম ঘুমটা এড়ানোর জন্যই হচ্ছে আমি এই কাজটা করি। কিন্তু যখন হ্যাঁ বুঝি যে ফিজিক্যালিভাবে না অনেকটাই উইক, এখন একটু ঘুমের আমার দরকার, বা রাতে তেমন একটা ভালো ঘুম হয়নি, তখন একটু ঘুমিয়ে নিই। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এই মাছটা মাখানো হয়ে গেছে। এখন আমি চামচটা দিয়ে একটু উলট পালট করে দিচ্ছি এটাই, যাতে আলু পেঁয়াজটা একটু উপর নিচ হয়। তারপর এখন আমি এটা নিয়ে সোজা বসিয়ে দেব মাটির চুলোয়।
তো বন্ধুরা, আজকে যদি আমার এই কথাগুলো একটু তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে ভুলে যেও না। আর অবশ্যই তোমরা বলবে আগামীকাল কী টপিক্সের উপর বা কোন টপিক, কোন জিনিসের উপর ভিডিওটা তোমরা দেখতে চাও। তো আমি আমার রান্নাটা বসিয়ে দিয়ে এখন আমি আমার রুম ক্লিনিংয়ের দিকে চলে যাব। যে যে ডালটা রান্না করেছিলাম, এই যে সে ডালটা, তো লাস্টে দেখতে এমনটা হয়েছে। আর এখন আমি হচ্ছে মানে প্রেশার কুকারটা, তারপর ওই যে ডিম ভাজি করেছি সেই তাওয়াটা, এগুলো সব আমি একটু ক্লিন করে নেব। আরেকটা জিনিস হচ্ছে যে একটা নর্মাল কাজ করতে যদি তোমার দু মিনিট লাগে, ব্লগে মানে সেটা ভিডিও করতে তোমার কিন্তু আরও হচ্ছে বেশি সময় লাগে। এর জন্য কিন্তু হচ্ছে অনেক সময় অনেকে ব্লগ করতে চায় না, বা আমাদের একটু টাইমটা বেশি লেগে যায় কাজে, সত্যি কথা যেটা। তো তারপরও আমরা চেষ্টা করি আমার গৃহরাজকন্যাদের জন্য, যাতে এই কথাগুলো শুনেও তাদের একটু ভালো লাগে এবং তারা একটু ইমপ্রেস হয় হয় আর তারা যাতে মনটা খারাপ না করে। তো তারপর দেখো আমি রুমটা ক্লিনিং করতে চলে আসলাম। এখন মাত্র সাড়ে বারোটা বাজে, এর মধ্যে আমি সব কিছু কমপ্লিট করে ফেলেছি। আমার রান্না তো দেখলেই শেষ, সব কিছু ক্লিন হয়ে গেছে। তো এখানে আমি আমার শাশুড়ির রুমটা আগে ক্লিন করি, কারণ সে সব সময় বলে আগে আমার রুম ক্লিন করবে তারপর অন্য কিছু। তো তার কথাটাই আমি সব সময় রাখি। আর এই যে আমার বেডশিট গুছানো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর তার কথা রাখি বলতে কি, রাখার চেষ্টা করি। এখন আমি আমার রুমটা আর কি একটু ক্লিন করে নিব, তারপর পুরো বাড়িটাই ক্লিন করব, কিন্তু আর তোমাদেরকে দেখাতে পারছি না, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর তাই হচ্ছে একটু দ্রুত আমার ক্লিন করতে হবে ডাইনিং ডাইনিং স্পেসগুলো, তারপর রান্নাঘরটা আছে। তাই হচ্ছে আমি তোমাদেরকে আর দেখাচ্ছি না, আমার ক্লিনিংগুলো একটু দ্রুত করে করব একা হাতে তো। আর আমার শাশুড়িকে সেও আমাকে যথেষ্ট কাজে হেল্প করে, কিন্তু তারও তো বয়স হয়েছে, তার যতটুকু সে পায়, আমি তার কাছে কোনো আশা বা আবদার রাখি না যে আমাকে এটা করে দেন ওটা করে দেন। আমি যতটুকু যা পারি ততটুকুই আমি করি। আর সে আমার কাজে স্যাটিসফাই কখনো হয় কখনো হয় না। যদি না হয় তারপরও আমার কোনো কষ্ট নেই, তাহলে আমি বলি কিভাবে করতে হবে আমাকে শিখিয়ে দিন। সে এতটুকু মানবতা তার মধ্যে আছে, তাতেই আমি খুশি।
তো দুপুরে নিয়েছিলাম চিয়া সিড, টক দই আর একটু গুড়। যেহেতু সকালে চিয়া সিডটা খাওয়া হয়নি, আর দুপুরে খাবো বলে একটু ডিপে রেখে দিয়েছিলাম, একটু আইসক্রিমের মতো খেতে হয়েছিল, বেশ ভালো লেগেছিল আমার খেতে। আর সাথে একটু গুড় নিয়েছি, হ্যাঁ, কারণ টক দইটা একটু বেশ টক ছিল। আর এই টক দইটা আমি ঘরে বানিয়েছি, একদম হোমমেড। তোমরা যদি জানতে চাও কীভাবে রেডি মানে বানিয়েছি তাহলে অবশ্যই কমেন্টসে জানিও, তাহলে আমি এই রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করে দিব। তারপর দুপুরবেলা ঝুম বৃষ্টি, এই ঝুম বৃষ্টিটা দেখিয়ে আমি আমার গৃহরাজকন্যাদের সাথে কাছ থেকে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো আর হাসি খুশি থেকো। আর হ্যাঁ, সবার লাস্টের টিপস, কারো কাছে কখনো আশা প্রত্যাশা রাখবে না। তখন তুমি দেখবে কারো কাছ থেকে সে আশা প্রত্যাশাটা কম রাখছো বা কোনো আশায় প্রত্যাশাই রাখছো না, তখন তুমি দেখবে আরও বেশি ভালো থাকবে। ভালো থেকো সবাই।